ॐ जननीं शारदां দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। উদ্বোধন (পৌষ ১৪৩১), দ্বাদশ সংখ্যা থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা ৯। সারদা অনুধ্যান, শ্রীমা দেবী চণ্ডিকার মানবী প্রকাশ। স্বামী অনিমেষানন্দ। মার্কণ্ডেয় পুরাণের ৮১ থেকে ৯৩ এই ১৩টি অধ্যায় পৃথকভাবে শ্রী শ্রী চণ্ডী, শ্রী শ্রী দেবী মাহাত্ম্য বা দুর্গা সপ্তশতী নামে পরিচিত। দেবী চণ্ডী বেদমূলা। তিনি ব্রহ্ম অভিন্না, জ্ঞান ইচ্ছা ক্রিয়াময়ী, সৃষ্টি স্থিতি সংহারকারিণী শক্তিময়ী। দেবী শক্তি তিন ভিন্নভাবে প্রকাশিতা: মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতী। এই তিন শক্তি সমন্বিতা হয়ে উক্ত গ্রন্থে চণ্ডিকা নামে আখ্যায়িতা হয়েছেন। তিনি পরমাত্মময়ী। শক্তি পূজার অঙ্গ হিসাবে বিধিবৎ চণ্ডীপাঠের নিয়ম অনুযায়ী মূল পাঠের আগে অর্গলা স্তোত্র পাঠ করা বিধেয়। অর্গল শব্দটির অর্থ দরজার খিল, যার সাহায্যে বাইরে অবাঞ্ছিত সব কিছুকেই অন্দরে প্রবেশে বাধা দেওয়া হয়। সাধকের সিদ্ধিপ্রাপ্তির পথে বাধা হয় প্রধান পূর্বকৃত কর্ম ও প্রাত্যহিক কর্মসৃষ্ট অশুভ ফল, যা প্রতিরোধ করতে এবং তার অশুভদায়ক কারণগুলিকে প্রতিরোধ করতেই এই স্তোত্রপাঠ করা প্রয়োজন। অর্গলা স্তোত্র তাই দেবীর নিকট প্রার্থনা। স্তোত্রের দ্বিতীয় মন্ত্রটি দুর্গাপূজার প্রসিদ্ধ প্রণাম মন্ত্র। এখানে দেবী একাদশটি নামে আখ্যায়িতা হয়েছেন। এই নামগুলি দেবীর বিবিধ বৈশিষ্ট্যপূর্ণ গুণশক্তির মাহাত্ম্য জ্ঞাপক। বর্তমান প্রবন্ধে আলোচিত এই বৈশিষ্ট্যগুলির বিশ্লেষণ আমাদের মননে এক শুদ্ধালোক প্রজ্বলন করবে, যার দ্যুতিতে আমরা বোঝার চেষ্টা করব প্রকৃতিং পরমাং শ্রীমা সারদা দেবীকে। মন্ত্রটি হল জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে।
উৎস স্বামী জগদীশ্বরানন্দ, অনুদিত ও সম্পাদিত শ্রী শ্রী চণ্ডী উদ্বোধন কার্যালয়, কলকাতা 2008, পৃষ্ঠা 13। এই নামগুলির উল্লেখ দ্বারা দেবী দুর্গাকে একদিকে যেমন সৃষ্টি স্থিতি লয়কারিণী মূলা প্রকৃতি আদ্যাশক্তি বা মহামায়া রূপে বর্ণনা করা হয়েছে, তেমনি দেবীর করুণাময়ী ক্ষমাপূর্ণা মঙ্গলবিধায়িনী মাতৃরূপটিকেও প্রকাশ করা হয়েছে। চিত্তে কৃপা সমর নিষ্ঠুরতার কঠিন কোমলে মিশ্র ভাবসমন্বিতা দেবী দুর্গাকে ভক্তমন পরম আবেগে সমাদরে হৃদয়ে ধারণ করতে চায়। উক্ত একাদশটি নাম দেবীর যে গুণশক্তির পরিচায়ক, সেই বিষয়ে প্রথমে দৃষ্টিপাত করা যাক। রাসমোহন চক্রবর্তী সম্পাদিত পুস্তকে বিভিন্ন পণ্ডিতের মত অনুসারে নামগুলির অর্থ উল্লিখিত হয়েছে। উৎস চক্রবর্তী রামমোহন সম্পাদিত শ্রী শ্রী চণ্ডী উদ্বোধন কার্যালয় 2024, পৃষ্ঠা 39 থেকে 41। 1. জয়ন্তী। সৃষ্টির মূল কারণ হওয়ায় এর অন্তর্গত সূক্ষ্ম থেকে স্থূল প্রত্যেক ক্রিয়ায় তাঁরই শক্তির প্রকাশ, তাই তিনি সর্ব উৎকৃষ্টা। দেবী পুরাণ মতে ইনি সর্বত্র জয়ী হন, তাই তিনি জয়ন্তী। 2. মঙ্গলা। শাস্ত্রমতে মঙ্গ হল জন্ম মৃত্যুর চক্র। এই বিকার যিনি নাশ করেন তিনিই মঙ্গলা। 3. কালী। কালের ঊর্ধ্বে অর্থাৎ মহাকালকেও অনুভূত করে, মহাকালকেও আত্মভূত করে, সৃষ্টির পূর্বেও তিনি অব্যক্তরূপে বিদ্যমানা। 4. ভদ্রকালী। এই দেবীর কৃপায় ভক্তের ভুক্তি মুক্তি ইহলৌকিক পারলৌকিক মঙ্গল সাধিত হয়। 5. কপালিনী। প্রলয় শেষে ব্রহ্মাদির কপাল অর্থাৎ করটি হস্তে ধারণ করে থাকেন বলে তিনি কপালিনী, অন্য অর্থে দেবী পালনকারিণী। 6. দুর্গা। দেবীর দুর্গা নামটি সর্ব উৎকৃষ্ট, কারণ দেবীর বিপরীত ভাবমূলক গুণরাজির সার্থক অভিব্যক্তি ঘটেছে এই নামের তাৎপর্যে। দেবী দুরধিগম্যা, দুঃখের দ্বারা প্রাপ্য অর্থাৎ যোগ সাধনা রূপে ক্লেশের দ্বারা লভ্য। তবে কোনো সাধনাই তাকে লাভ করার পক্ষে যথেষ্ট নয়। শরণাগতি ও ভক্তির প্রার্থনায় তিনি সকল ভক্তের দুর্গতি বিনাশ করেন, মুক্তিবিধানও করেন। তং বৈ প্রসন্না ভুবি মুক্তিহেতু।
উৎস স্বামী জগদীশ্বরানন্দ, শ্রী শ্রী চণ্ডী, পৃষ্ঠা 301। 7 শিবা। শিবা পণ্ডিতগণ শিব শব্দটি মোক্ষ বা মুক্তি অর্থেও প্রয়োগ করে থাকেন। সুতরাং দেবীর মোক্ষদায়িনী শক্তির ব্যঞ্জনায় তাকে শিবা নামে আরাধনা করা হয়। 8 ক্ষমা। দেবীর বাহ্যত কঠোরা বা ভয়ঙ্করা হলেও তিনি কারুণ্য রস সমৃদ্ধা। শরণাগত সন্তানের নিকট তিনি ক্ষমাশীলা মাতা। 9 ধাত্রী। মূলা প্রকৃতিরূপে দেবী জগৎকে ধারণ করে থাকেন, তাতেই জগতের স্থিতি, তিনি জগদ্ধাত্রী। 10 ও 11 স্বাহা ও স্বধা। দেবতা ও পূর্বপুরুষগণের উদ্দেশ্যে অনুষ্ঠেয় কর্মে নৈবেদ্য বা আহুতি প্রদানে এই দুটি শব্দ ব্যবহৃত হয়। স্বাহা ও স্বধা মন্ত্রস্বরূপা বলে দেবী সকল যজ্ঞাহুতি গ্রহণ করেন, যার ফলে ইন্দ্রাদি সকল দেবতা ও যজ্ঞকর্তার পূর্বপুরুষগণের বিদেহ আত্মা পরিতৃপ্তি লাভ করেন। শ্রী শ্রী চণ্ডীতে পরমা প্রকৃতি ভগবতী সম্মুখে অভয়দান ও প্রয়োজন অনুসারে বারংবার আবির্ভাবের প্রতিশ্রুতি দিয়েছেন। উৎস শ্রী শ্রী চণ্ডী, স্বামী জগদীশ্বরানন্দ, পৃষ্ঠা 324 থেকে 25। সেই অনুসারে মনুষ্যলোকে যখনই দানবীয় ভাব স্বধর্মের ভাবগুলিকে গ্রাস করে ধর্মকে হীন শক্তি করবে, তখনই তিনি স্বয়ং মানব শরীরে আবির্ভূতা হবেন। সচ্চিদানন্দ মায়া প্রকৃতির অভিন্ন সত্তার মানবদেহে মূর্ত হওয়া জগৎ বহুবার প্রত্যক্ষ করেছে। আরও একবার তা দৃষ্টিগোচর হল এই যুগে শ্রী রামকৃষ্ণ অবতারের লীলাসঙ্গিনী সারদা দেবী রূপে। পুরাকালে দেবী স্বশক্তি প্রকাশ ও সম্পন্না একনায়িকারূপে প্রকাশিতা হয়েছেন। এবারে লীলাসঙ্গিনী হলেও তাঁর দিব্যশক্তি স্বমহিমায় উজ্জ্বল। এই দেবী শক্তি অভিনব ও অতি উৎকৃষ্ট এক ধারায় প্রবাহিত। সমরাঙ্গনের নিষ্ঠুরতায় অশুভ বিনাশ নয়, বরং চিত্তে কৃপা করুণার ভাব নিয়ে সকলের ভুক্তি মুক্তির ভার গ্রহণ করেছেন তিনি। জগন্মাতার বাৎসল্যে তিনি সৎ অসৎ প্রত্যেকের সত্যিকারের মা হয়ে উঠেছেন। এই মানবী ব্যক্তিত্বের মধ্যে মহামায়ার জ্যোতির্ময়ী প্রকাশ প্রত্যক্ষ অনুভব করেছে বহু মানুষ। সেই সব ছিন্ন সংশয় সৌভাগ্যবানদের স্বীকারোক্তি থেকে আমরা তা জানতে পারি। উপরন্তু শ্রী রামকৃষ্ণের স্পষ্ট ইঙ্গিত এবং সারদা দেবীর সম্মুখে আত্মস্বরূপ প্রকাশ থেকেও এই ধারণা প্রতিষ্ঠিত হয়। বর্তমান আলোচনায় দেখব ভগবতীর দেবী চণ্ডীর যে একাদশ নামের মধ্য দিয়ে একাদশ গুণবৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে, সেই সমস্ত গুণেরই সন্নিবেশ রয়েছে সারদা দেবী চরিত্রে। আমরা সংক্ষিপ্তভাবে সংশ্লিষ্ট ঘটনাবলীর উল্লেখ করে বিষয়টির প্রামাণ্য উপস্থাপনায় প্রয়াসী। জয়ন্তী শব্দের ভাবার্থ অনুসারে নামটি শ্রীমা সারদা দেবীর ক্ষেত্রেও যথোপযুক্ত বলা যায়। রামকৃষ্ণ পরিমণ্ডলে ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে তিনি সর্বোচ্চ মর্যাদায় অধিষ্ঠিতা। কোনো দ্বিধাগ্রস্ত পরিস্থিতিতে তাঁর মত, ইচ্ছা ও নির্দেশই ছিল শেষ কথা। স্বামী প্রেমানন্দজি তাঁর এক শিষ্যকে লিখেছিলেন, শ্রী শ্রী মার আদেশ পালনই আমাদের ধর্ম কর্ম। আমরা যন্ত্র, তিনি যন্ত্রী। যাকে যা বলিবেন সে তাই করিতে বাধ্য। উৎস স্বামী প্রেমানন্দের পত্রাবলী, উদ্বোধন কার্যালয়, 1994, পৃষ্ঠা 104। ঐশী শক্তি থেকে উৎপন্ন তার প্রজ্ঞাজাত নির্দেশই সর্বজনমান্য ছিল। বিদেশ যাত্রা সম্বন্ধে স্বামীজির দ্বিধা সংশয় কাটিয়ে অনুমতি দেওয়া, চুরির অপরাধে দোষী কর্মচারীকে বিতাড়িত করার বিষয়ে স্বামীজির সিদ্ধান্তের বিপরীতে তাঁর মতদান, মঠে বলিদানবিহীন দুর্গাপূজার অনুমতি দেওয়া প্রভৃতি অতি পরিচিত ঘটনাগুলি তার প্রমাণ। সর্বোপরি শ্রীরামকৃষ্ণ দর্শন অর্থাৎ শ্রীরামকৃষ্ণ যে প্রকৃতপক্ষে বৈদান্তিক ছিলেন, অর্থাৎ সন্ন্যাসী সংঘের সমাজ সেবাকার্য যুক্তিসঙ্গত এবং স্বদেশী আন্দোলনের সংস্পর্শ ছেড়ে আসা কয়েকজনকে সংঘের অন্তর্ভুক্ত করা প্রভৃতি বহু গুরুত্বপূর্ণ বিষয়ে শ্রীমা সারদা দেবীর মত স্পষ্ট ও দৃঢ়তার সঙ্গে ব্যক্ত হওয়ার পরই এই সকল সংশয় ও মতানৈক্যের চিরনিষ্পত্তি সম্ভব হয়েছিল। মঙ্গলা শব্দের ব্যঞ্জনাময় কোনো উদাহরণ তো প্রত্যক্ষের ভিত্তিতে সমর্থিত হওয়া সম্ভব নয়, কিন্তু স্বয়ং শ্রী শ্রী মায়ের উক্তি শ্রী রামকৃষ্ণ পার্ষদদের ও ভক্তদের জ্ঞান, ভক্তি, অনুভূতি প্রসূত বিশ্বাস এই ধারণাকে প্রতিষ্ঠিত করে যে মহামায়া রূপে শ্রী মা আশ্রিতের জন্য এই চক্রের আবর্তনকে স্তব্ধ করতে সক্ষম। যেমন স্নেহের পাত্র চন্দুর প্রতি তাঁর উক্তি, আমার সন্তানদের আর জন্ম হবে না, তোমারও আর জন্ম হবে না, এ জন্মই তোমার শেষ জন্ম। উৎস স্বামী পূর্ণাত্মানন্দের সম্পাদনায় রচিত শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে, উদ্বোধন কার্যালয়, প্রথম খণ্ড, 1997, পৃষ্ঠা 120। অপর এক শিষ্যের কাছে আরও বিশেষভাবে বলেন, কি কি আমার ছেলে হয়ে তুমি রসাতলে যাবে? এখানে যে এসেছে, যারা আমার ছেলে, তাদের মুক্তি হয়ে আছে। বিধির সাধ্য নয় যে আমার ছেলেদের রসাতলে ফেলে। উৎস শ্রী শ্রী মায়ের কথা, উদ্বোধন কার্যালয়, 2019, অখণ্ড, পৃষ্ঠা 96। শ্রী মা সারদা দেবীর মতে কালী সত্তার প্রতিফলনের অনেক ঘটনা আছে। বহুজ্ঞাত ঘটনাগুলির উল্লেখ নিষ্প্রয়োজন। উল্লেখনীয় এই যে অনেক ভক্তের মনেও এই ধারণা দৃঢ়মূল ছিল। ক্ষীরোদবালার মেজদার কঠিন অস্ত্রোপচারে পরিজনরা জীবন সংশয়ে দুশ্চিন্তাগ্রস্ত। রোগী শ্রী মায়ের আশীর্বাদ প্রার্থী পেল অভয়ার আশ্বাস। চিন্তামুক্ত পরিজনদের প্রত্যয়ী অভিমত, আর ভয় নেই, জীবন্ত কালী ছুঁয়ে এসেছে, ভয়ের কোনোই কারণ নেই। উৎস শ্রী শ্রী মায়ের কথা, অখণ্ড, উদ্বোধন কার্যালয়, 2019, পৃষ্ঠা 362। গুণ অনুসারে চণ্ডিকার ভদ্রকালী নামটি তাৎপর্যপূর্ণভাবেই শ্রী মায়ের ক্ষেত্রে প্রযোজ্য। ভক্তদের তিনি যেমন অপার মাতৃস্নেহের ছায়ায় আশ্রয় দিতেন, তেমনি তাদের আধ্যাত্মিক মঙ্গল বিধানেরও দায়িত্ব গ্রহণ করতেন। এক বিদেশিনী মেয়ে মুমূর্ষু অবস্থায় ভারাক্রান্ত মনে তার কাছে প্রার্থনা জানালো। শ্রী মা তাকে নির্মাল্য দিয়ে আশ্বাস দেন। মেয়েটি কিছুদিনেই সুস্থ হয়ে ওঠে। শ্রী মার বিশেষ নির্দেশ পালন করে অভাবী চন্দ্রমোহনের মোটা ভাত কাপড়ের ব্যবস্থা সুরক্ষিত হয়ে যায়। ঐহিক করুণার এমন ঘটনাবলীর সমান্তরালে পারত্রিক করুণার দৃষ্টান্ত অজস্র। আশ্রয়প্রার্থীকে কৃপা করে এবং অযাচিতভাবেও বহুজনকে মন্ত্রদীক্ষা দানের মাধ্যমে তাদের পারলৌকিক কল্যাণের দায়িত্বও তিনি গ্রহণ করেছেন। আপন সন্তান জ্ঞানে তাদের সার্বিক কুশলের ব্যবস্থা করাই ছিল মায়ের সকল কর্মপ্রচেষ্টার মূল কারণ। সর্বকালের সকল সন্তানের জন্য তাঁর উচ্চারিত অভয়বাণী, যখন তোমরা কোনো সমস্যায় পড়বে, যখন কোনো মানসিক অশান্তি আসবে, তখন মনে রাখবে তোমাদের একজন মা আছেন। উৎস শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে প্রথম খণ্ড, পৃষ্ঠা 172। এই প্রেমবিন্দুই সিঞ্চিত হয়ে আমাদের চিরদগ্ধ চিত্তকে সুশান্ত করে আর আমাদের জীবনযাপনকে কৃপাপুষ্ট করে তিনি হয়ে ওঠেন ভদ্রকালী। কপালিনী নামটির একটি অর্থ আমরা জেনেছি, আবার কপালী শব্দটি মহাদেবকেও ইঙ্গিত করে। সেজন্য কপালিনী মহাদেবের শক্তি বা মহামায়া বা কালিকা দেবীকেও বোঝায়। মায়ের ক্ষেত্রে কপালিনী নামটি এই অর্থে সার্থক। এক স্ত্রীলোক তাঁর দৈনন্দিন কর্মব্যস্ততা দেখে বিভ্রান্ত হয়ে মন্তব্য করে, তিনি মায়ায় বদ্ধ। শুনে তার তাৎপর্যময় উত্তর, কি করব মা, নিজেই মায়া। উৎস স্বামী গম্ভীরানন্দ, শ্রীমা সারদা দেবী উদ্বোধন কার্যালয়, 2019, পৃষ্ঠা 213। উল্লেখ্য যে এই মায়া বেদান্ত ধারণার অনুবর্তী নয়, ইনি তন্ত্রোক্ত মায়াশক্তি। বহু ভক্ত শ্রী মায়ের মধ্যে সৃষ্টি স্থিতি সংহারকারিণী আদ্যাশক্তি মহামায়ার বৈশিষ্ট্য উপলব্ধি করেছে। আবার মানবীয় সীমাবদ্ধতার কারণে সূক্ষ্ম ধারণায় অসমর্থ কিছু ভক্ত বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে থেকে শ্রীমা বাস্তবিকই শাস্ত্রোক্ত অন্তর্যামী বিষ্ণুমায়া কিনা সে বিষয়ে তাকেই জিজ্ঞাসা করেছে। স্বরূপ প্রকাশে অনিচ্ছুক শ্রীমা কখনো কখনো নীরব থেকে, কখনো স্মিত হাসিতে পরোক্ষ স্বীকৃতি দিয়েছেন। অবশ্য ভাবস্থ অবস্থায় নিজ মুখে স্পষ্ট স্বীকারোক্তিতেও তাঁর দিব্য শক্তি প্রকাশিত হয়েছে। বারবার আসা, এর কি নিস্তার নেই? যেখানে শিব সেখানেই শক্তি, শিব শক্তি একত্তরে, বারবার সেই শিব সেই শক্তি। উৎস শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে 1998, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা 371। কখনো কখনো ভক্তের জিজ্ঞাসার উত্তরে তিনি জানাচ্ছেন, হাঁ, এক একবার মনে পড়ে নিজের স্বরূপ, তখন ভাবি এ কি করছি, এ কি করছি। উৎস শ্রী শ্রী মায়ের কথা, পৃষ্ঠা 170। দুর্গা ও শিবারূপিণী শ্রী মায়ের প্রকৃত সত্তার নির্দেশক শ্রী রামকৃষ্ণ স্বয়ং। তবু ঈশ্বরকোটি পার্ষদগণ থেকে শুরু করে ঘনিষ্ঠ শিষ্য ভক্তদের চেতনায় তিনি অধরাই রয়ে গিয়েছিলেন। আভাস পেলেও ধারণা প্রতিষ্ঠিত হয়নি। কদাচিৎ বিশেষ কয়েকজনের কাছে স্বমহিমা ব্যক্ত করলেও তাঁর ঐশী সত্তা রিয়ত্ত করা অসম্ভব বলেই তাদের মনে হয়েছে। মা ঠাকরুন কি বস্তু বুঝতে পারোনি, এখনো কেহই পারো না, ক্রমে পারবে।
উৎস স্বামী বিবেকানন্দ পত্রাবলী, উদ্বোধন কার্যালয়, 1977, পৃষ্ঠা 256। এই ছিল স্বামী বিবেকানন্দের অভিব্যক্তি। তিনি অনুরোধ সত্ত্বেও শ্রী মায়ের মাহাত্ম্য ভাষায় প্রকাশ করতে সাহসী হননি। ইদানিংকালে যুক্তিবাদী লেখক নিময় সাধন বসু তার গভীর মনন সঞ্জাত সকলের মা মা সারদা গ্রন্থে অকপট জবানবন্দি দিয়েছেন, তবুও শেষ পর্যন্ত অনুভব ও উপলব্ধি করেছি যে মাকে কোনো সীমানা বা বৃত্তের মধ্যে সে যত বৃহৎই হোক না কেন ধরে রাখা সম্ভব নয়। উৎস বসু নিমাই সাধন, সকলের মা মা সারদা, পুনশ্চ, কলকাতা 2004, ভূমিকা। দুরধিগম্যা শ্রী মা সারদা দেবী তাই যথার্থই দুর্গা। শরণাগতের দুর্গতি নাশকারিণী অর্থেও তিনি দুর্গা। সমগ্র জীবনব্যাপী তাঁর এই অভয়া বরদা রূপই আমরা দেখতে পাই। মহামায়াকে সীমায়িত করা প্রকৃতপক্ষে অসম্ভব। তাই শক্তি সাধন সিদ্ধ রামপ্রসাদ জানালেন, আগম নিগম তন্ত্রে আদ্যাশক্তি মহামায়ার তত্ত্ব যা ব্যাখ্যাত হয়েছে তা কিন্তু চূড়ান্ত নয়। দ্রষ্টব্য সঙ্গীত সংগ্রহ, রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ, বৈদ্যনাথ দেওঘর, ঝাড়খণ্ড, 2009, পৃষ্ঠা 136। মোক্ষদাত্রী শিবারূপে তাঁর আত্মপ্রকাশের ঘটনাও অপ্রতুল নয়। উমেশচন্দ্র দত্তের সঙ্গে কথোপকথনের সময় শ্রী মা ব্যক্ত করছেন, মুক্তি তো প্রতিক্ষণেই দেওয়া যায়। বলার ভঙ্গিতে উমেশচন্দ্রের ধারণা হল মুক্তি তার হাতের মুঠোর ভিতরে। উৎস শ্রী শ্রী মায়ের কথা, পৃষ্ঠা 294। শ্রী মা কয়েকজনকে অভয় দিয়ে জানিয়েছেন, তোমাদের শেষ জন্ম আবার তার আশ্রিতদের অন্তিম সময়ে এসে হাত ধরে নিয়ে যাওয়ার বিষয়ে ঠাকুরের প্রতিশ্রুতি স্মরণ করিয়ে দিয়ে কাউকে বলেছেন, আমি মা থাকতে ভয় কি? উৎস শ্রী শ্রী মায়ের কথা, পৃষ্ঠা 85। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষান্তিরূপেণ সংস্থিতা। তিনি ক্ষমারূপা তপস্বিনী হয়ে শ্রী সারদা বিগ্রহে মূর্ত হয়েছেন। ভগবতীর এই গুণশক্তি মাতৃস্নেহের আকারে প্রসারিত হয়েছে নিম্নতর প্রাণী থেকে প্রত্যেক জীবের প্রতি। তাই তো তিনি দোষ দৃষ্টিহীনা। যে ব্যাপকতর দৃষ্টিকোণ থেকে যে মহত্তর উদারতা থেকে তাঁর এই ক্ষমাশীল মানসিকতা তা সাধারণের বোধগম্য নয়। কিন্তু তার প্রকাশ আমাদের অভিভূত করে যখন দেখি সমাজে যারা অপাঙ্ক্তেয় তাদেরও তিনি পূর্ণ মর্যাদায় আপন করে নিচ্ছেন। জটিলতাপূর্ণ পারিবারিক পরিবেশে পরিজনদের অনুচিত আচরণের মধ্যে অবস্থান করেও তিনি পূর্ণ ক্ষান্তি বজায় রাখছেন। সমগ্র জীবন পরিব্যাপ্ত এমন বহু ঘটনার উল্লেখ বাহুল্য মাত্র। শুধু স্মরণ করতে পারি ক্ষমারূপিণীর হৃদয় উৎসারিত উক্তি, আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই, ভুলে যাই যে আমি কে। উৎস শ্রী শ্রী মায়ের কথা, পৃষ্ঠ 174। আর তার চিরন্তনী শান্তিসূত্র, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজেরই, দোষ দেখবে নিজের। উৎস শ্রীমা সারদা দেবী, পৃষ্ঠা 394। আদ্যাশক্তি এই বিশ্ব সংসারকে ধারণ করে থাকেন, তাই তিনি ধাত্রী। শ্রী মায়ের বিভিন্ন সময়ের উক্তি ও ঘটনা খুবই ইঙ্গিতবাহী, যা থেকে স্পষ্ট অনুধাবন করা যায় তার এই স্বরূপগত ঐশী সত্তা। চন্দ্রমোহন দত্তের জীবনের শিহরণ জাগানো ঘটনা, যখন শ্রী মা জগদ্ধাত্রী মূর্তিতে স্বরূপ প্রকাশ করে বলছেন, দেখো তুমিই শুধু দেখবে, কিন্তু আমার আসল রূপ দেখে ভয় পেও না, আর যা দেখবে কাউকে বলবেও না যতদিন আমি বেঁচে থাকব। উৎস শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে প্রথম খণ্ড, পৃষ্ঠা 123। এই বিশ্বধাত্রী শক্তি মানবলীলায় অপার্থিব মাতৃভাবের আবেগে ব্যাপ্ত হয়ে প্রত্যেক জীবকে সন্তানের মতো নিজের করুণাশ্রয়ে ধারণ করে রেখেছেন। শুধু ভাবগত দৃষ্টিতে নয়, দৈবী বিভূতিতে আশ্রিতজনের পার্থিব প্রয়োজন মিটিয়েও তাদের ধারণ করতেন। যেমন চপলা সুন্দরীর বর্ণনায় শ্রী মার আশ্বাসবাণী উল্লেখিত হয়েছে, বাড়িতে চালের জ্বালায় এই চাল কয়টি রেখে দিও, মোটা চালের অভাব তোমাদের কখনো হবে না। উৎস শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে প্রথম খণ্ড, পৃষ্ঠা 139। শ্রী মায়ের জীবন ছিল দেবী চণ্ডিকার স্বাহা ও স্বাধা গুণশক্তি সমন্বিতা। স্বাহা রূপে তিনি দেবপোষিনী আর স্বাধা রূপে তিনি পিতৃদোষিনী। এই দুই রূপে তার অভিব্যক্তি ছড়িয়ে আছে বহু ঘটনায়। গ্রাম্য দেবদেবী থেকে শুরু করে অন্য সকল দেবদেবীর প্রতি তাঁর ঐকান্তিক ভক্তি লক্ষণীয়।
স্বয়ং তাঁদের পূজা করেছেন। আবার দেবদেবীর মাহাত্ম্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করে অন্যদের মনেও শ্রদ্ধার সঞ্চার করেছেন। মহামায়া সত্তায় তাঁরই অংশগত ষষ্ঠী শীতলা দেবীদের মান্যতার প্রশ্নে তিনি জানিয়েছেন, মানবে না কেন, তারা তো আমারই অংশ। উৎস শ্রী শ্রী মায়ের কথা, পৃষ্ঠা 350। দেবদেবীদের এভাবেই তিনি পোষণ করতেন। এর মধ্যেও এক বিশেষত্ব রয়েছে। তিনি অন্য ধর্মীয় ভাবকেও সমমর্যাদায় শ্রদ্ধা জানিয়েছেন, তাদের শরণ নেওয়ার কথা ভেবেছেন। কয়েকটি ঘটনা, যেমন ভক্ত প্রভাকরের ছেলের হাম হওয়ায় তিনি প্রভাকরের হাতে টাকা দিয়ে দেবী শীতলার পূজা দিতে বলেছেন। উৎস শ্রীমা সারদা দেবী, পৃষ্ঠা 282। রাধুর অসুখের জন্য দেবতার উদ্দেশ্যে পয়সা তুলে রাখছেন দেখে এক মহিলার প্রশ্নে তাঁর উত্তর, অসুখ হলে ঠাকুরদের মানত করলে বিপদ কেটে যায়, আর যার যা প্রাপ্য তাকে তা দিতে হয়। উৎস শ্রী শ্রী মায়ের কথা, পৃষ্ঠা 325। গ্রাম্য দেবী সিংহবাহিনীকে তিনি বড় জাগ্রতা বলে মানতেন। নিজের অসুস্থতা নিরাময়ের জন্য হত্যা দিয়ে যখন স্বপ্নাদিষ্ট ওষুধ পেলেন, তখন তার প্রচারও করলেন। তিনি জানিয়েছেন, সেই হতেই মায়ের মাহাত্ম্য প্রচার হলো, আগে আগে মাকে অত কেউ জানত না। উৎস শ্রী শ্রী মায়ের কথা, পৃষ্ঠা 254। আর শিরোমণিপুরের পীরের দরগায় সিন্নি মানত করার কথাও আমরা জেনেছি। দ্রষ্টব্য শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে 1997 তৃতীয় খণ্ড, পৃষ্ঠা 661। স্বধা স্বরূপিণী শ্রী মায়ের পরিচয় পাওয়া যায় তাঁরই ভ্রাতুষ্পুত্র ভূদেবের স্বপ্নে দেখা ঘটনার বর্ণনায়। সেখানে শ্রী মাকে তিনি দেখছেন পঞ্চপাত্র থেকে শান্তিজল ছিটিয়ে প্রাপ্ত অনেক মানুষকে উদ্ধার করছেন। পরে স্বপ্ন বৃত্তান্ত শুনে শ্রী মা কিন্তু অন্যভাবে উত্তর দিলেও বিষয়টিকে অস্বীকার বা নিছক স্বপ্ন বলে উপেক্ষা করেননি। উৎস শ্রী শ্রী মায়ের কথা, পৃষ্ঠা 189, পাদটীকা। পরলোকগত আত্মাদের উদ্দেশ্যে শুধু নয়, পিতৃমাতৃতুল্য প্রত্যেক গুণীজনদের, এমনকি ব্রাহ্মণেতর মানুষজনের প্রতি আচরণে ও পরিচর্যায় শ্রী মায়ের কুণ্ঠাহীন শ্রদ্ধা প্রকাশ পেয়েছে। স্বামী গম্ভীরানন্দ এমন কয়েকটি ঘটনার উল্লেখ করে মন্তব্য করেছেন, শিক্ষিত, উচ্চপদস্থ এবং অন্য সর্বপ্রকারে প্রণম্য অব্রাহ্মণের প্রতি সম্মান প্রদর্শনে শ্রীমা দ্বিধাবোধ করিতেন না। উৎস শ্রীমা সারদা দেবী, পৃষ্ঠা 357 থেকে 58। ক্ষুল্লতাতু নীলমাধবের প্রতি শ্রীমার সেবাও এই প্রসঙ্গে স্মরণযোগ্য। শ্রীমা জগজ্জননী রূপে সর্বজনমানসে প্রকাশিতা হয়েছিলেন প্রধানত তাঁর ইহলীলা সমাপনের পর, বিশেষ করে তাঁর জন্মশতবর্ষের বছর 1953 থেকে। শতরূপে বিভাসিতা শ্রীমা এখন জগৎ সমক্ষে মহিমময়ী মাতৃপ্রতিমা হয়ে সমাদৃতা, আবার নারায়ণী চণ্ডিকা রূপে পূজিতা। স্বামীজি বলেছিলেন, মা ঠাকুরনকে ক্রমে ক্রমে লোকে বুঝতে পারবে। বহু চর্চা বিশ্লেষণের মাধ্যমে আজও চিন্তাবিদদের মননে তার মহিমা নতুনভাবে উদ্ভাসিত হচ্ছে। তবু বলতে হয়, এ যেন দৌর্ভ্যাং বিধর্তুমিব ইয়ামি জগদ্দীপ ধাত্রীম। উৎস স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা, উদ্বোধন কার্যালয় 2015, ষষ্ঠ খণ্ড, পৃষ্ঠা 203। অতএব এটাই বাস্তব যে মানবীয় মনোবুদ্ধির সসীমতার জন্য দেবী মানবী শ্রী মায়ের অসীম মাহাত্ম্য বোঝা কখনোই সম্পূর্ণতার মাত্রা স্পর্শ করবে না। তার উক্তি, ছোট বউ জানে না যে আমি মৃত্যুঞ্জয়। উৎস শ্রীমা সারদা দেবী, পৃষ্ঠা 332। অতএব কবি নজরুলের ভাবনার সাথে আমাদের আকুতি মিলিয়ে সেই মৃত্যুঞ্জয়ের প্রতি প্রার্থনা জানাই, ওমা ত্রিনয়নী, সেই